ببكة مباركا وهدى للعالمين، فيه آيات بينات مقام إبراهيم، ومن دخله كان آمنا، ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. صدق الله العظيم. সম্মানিত আজকের এই এক মহতী জলসা, অনেক গুরুত্বপূর্ণ এই সভা, এই মজলিস, আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান অকল লইয়া আমরা এখানে উপস্থিত আছি। আজকের এই সভার সভাপতি, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামনে বসে আছেন আমার হুজ্জাজ কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান অকল, সবরে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক অনেক মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিনের যে দয়া মায়া আর যে রহমতের বৃষ্টি আপনার উপরে, আমরার উপরে আল্লাহ ফেলাইছইন, এখানে আমরা অন্তর থাকিয়া, আমরা দিল থাকিয়া, সমস্ত জিনিস থাকিয়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা জোরে কই আলহামদুলিল্লাহ, জোরে কইন আলহামদুলিল্লাহ। যে জায়গা যাইবার লাগিয়া প্রচুর মানুষ অকল, লাখ লাখ মানুষ অকল কান্দি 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 কবরবাসী হয়ে গেছেন, যাইতা পারছেন না। আছেন না নি এরা কবরস্থান? আমার গাঁও ও যে হজ উমরা মৌসুম চলের, কজন যাইতরা? এই মাসে কেউ নাই। মাসে চারটা গ্রুপ যার, আমার গাঁও থাকি কেউ নাই, মানে এক গাঁও 700-800 মানুষের মাঝে আল্লাহর রহমতের দৃষ্টি পড়ছে না, তান বাড়ির দাওয়াত করছেন না, ইলা নাই যে সব যাইবা গিয়া, তখন হজ উমরা এখন ওলা সোজা হয়েছে, সারা নাই গিয়া, সব যাই না। যে অন্তর থেকে আল্লাহর কাছে চাইয়া চাইয়া বওয়া, যে চকুর পানি ফালাইছে, আল্লাহ আপনার বাড়িখান দেখাইবা। কোন বাড়ি? যে বাড়িরে আল্লাহ পৃথিবীর মধ্যস্থল, আল্লাহ এই পৃথিবীর মাঝে এই আসমান জমিনের মাঝে সাত আসমান বানাইছেন, সাত জমিন বানাইছেন, লক্ষ লক্ষ নক্ষত্র অকল বানাইছেন। এই পৃথিবী তো কিচ্ছু নায়। আমরা যারা বিজ্ঞান পড়ি, আমরা যারা কোরআন পড়ছি জানি, যারা বিজ্ঞান পড়ি তারা জানি, এই পৃথিবী অত ছোট, অত ছোট, হয়েছে যে পৃথিবীর সমস্ত নক্ষত্ররে যদি আরবর মরুভূমির বালি বানানি হয়, আর তার মাঝে যদি ও পৃথিবীরে ফেলাই দেওয়া হয়, তো তুই আবার করতে পারবো না। ও কোন বালি ফেলাইছে? ও নক্ষত্র অকল আছে। আর হয়েছে এমন এমন বড় বড় নক্ষত্র আল্লাহ বানাইছে এই পৃথিবীর মাঝে, হয়েছে আমরা এই পৃথিবী থেকে লক্ষ লক্ষ কোটি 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 পৃথিবীরে একখানা বাই হামাই হারাই দিব। তা সুবহানাল্লাহ। ওটা আল্লাহ বানাইছে, বানানোর বাদে কোনো কইছেন না যেন আমি মিল্কি ওয়ে, গ্যালাক্সি, ওগু আমার কাছে বড় দামি, কইছেন না। ব্ল্যাক হোল, ওগু আমার কাছে দামি, আল্লাহ কইছেন না। কিতা কইছেন আল্লাহ? কইছেন, ও পৃথিবী এখন আমার কাছে দামি, ও পৃথিবীর মাঝে যারা আমারে ডাকে তারা দামি। আর কইছেন যে সব থেকে পছন্দ করছেন ওখানে, যে ও পৃথিবীর মাঝে এক শহর আছে মক্কা, ও শহরটা আল্লাহ কিতা করছেন, পছন্দ করছেন। আর ও শহরটা আল্লাহ কিতা করছেন, বালাদুল আমিন খেতাব দিছেন। আল্লাহ যখন কোনো মানুষকে যখন কোনো নসিহত করছেন, তাকিদ করার লাগি কইছেন, লা উকসিমু বিহাযাল বালাদ, করছেন না আপনারা? বহুত জায়গাত আল্লাহ ও শহরের কসম খাইয়া কইছেন।
তো ও শহরও আমরারে আল্লাহ রাব্বুল আলামিন যাইবার তৌফিক দিছে, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ হক্কা। আরো যারা যাইতে পারছি না, সবাই আল্লাহ তৌফিক দিতা হক্কা, আল্লাহুম্মা আমিন। এই শহরের যে মুকাদ্দাস শহর যেখানে আল্লাহ নবী, আল্লাহ রাব্বুল আলামিন দিছেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পবিত্র মক্কার মাঝে যখন নির্যাতিত অইয়া অত্যাচার তান উপরে হওয়ার পরে তাইন যখন এই শহরটা যখন আলবিদা হইয়া যখন তাইন মদিনাত গেছেন, তখন বারবার হিনো গেলে দেখবা মদিনা থাকি মক্কা দক্ষিণ দিকে। যখন আমরা কোনবায় মুখ দিয়া দক্ষিণ দিকে, এখান দক্ষিণ তো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরম থাকি বারইতা, মসজিদ নববীতে বারইতা, বারইয়া দক্ষিণ দিকে যাইতা। আর চকুর পানি ফেলাইতা বলে, "হায় রে শহর, হায় রে তুমি মক্কা, তুমি যদি আমারে খেদাইতা আমি আইলাম না অনে।" কত মায়া এখানে আল্লাহ মায়া করছেন, আল্লাহ এই জায়গায় কেন কিতা আছে জানেন নি মক্কা এখান? যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাদের সময় নষ্ট করি আর কিছু, আর ফজিলত মাসলা মাসাইল আমার হুজুরে কইলিছেন, আমি শুনছি বহুত সময়, খুব ছোট ছোট বারিকি মাসলা সব কইলিছেন আপনার পরে। আর বাদ বাকি যেগুলো আপনাদের লাগে, আমার ইসলাম ভাই তো যাইবা এমনি, তাই তার বহুত তার অভিজ্ঞতা আছে, আপনারা সব সময় জিকাইবা। যে কোনো জিনিস করার আগে জিকাই নিবা, যদি জানেন তে আমি মাসালা অন্য মতো গেছে গিয়া। আমরা প্রত্যেক মাসে গ্রুপ লইয়া যাই। তো গত মাসে এক হাজি সাহেব কইতরা যেন আমরা দম লাগলো, আমরা কোনো অন্য কিছু হইল না। সব ট্রেনিং দেওয়ার বাদে ও হুজুরে কইছেন, দেখছে যে হালাক চুল কাটিবার আগে, মানে চুল কাটার বাদে এহরাম থাকলেও আপনি ফারেক হয়ে গেছেন। ও আমি হুজুর, চুল কাটা লাস্ট হইল গিয়া, রুকুন হইল গিয়া। তাইন কিতা করছেন? তো আর সাই সব করিয়া ঘরো আইছেন, এহরাম না খুলিয়া আমার হোটেলের তলার তলা থাকলে নাপিতর দোকান বাংলাদেশে। আমি আমার হাজিরে কইছি, আপনারা সবে কেন গেছে রেয়াল হয়তো নাই কিবা, আপনারা অনেক চুল কাটাই দিবেন, আমি ভালো তো কাটাই দিই। তাইন আইছেন ঘরো।